নমস্কার বন্ধুরা, আমি Priyanka Gunja's Mom চ্যানেলের আরেকটি নতুন পর্বে সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। বন্ধুরা, ভিডিওটা সকাল থেকেই শুরু করেছি। সকালবেলা খিচুড়ি রান্না করব। আর মামুনির বাবা গিয়েছে মাছের বাজারে। বেশ কয়েকদিন ধরেই মাছ ছিল, ওই যে অল্প অল্প ছিল, যাব যাব করে আর যাওয়া হচ্ছিল না। আর আমি তো সবসময় মানে যে পাইকারি যে বাজার মাছের, সেখান থেকে নিয়ে এসে বাসায় মাছ কাটি আর কি। মানে মাঝে মাঝে যদি ওখান থেকে না নিয়ে আসা হয় তাহলে এমনি বাজার থেকে দুই এক পদের আর কি নিয়ে আসা হয় কোনো রকমে চলার মতো। তো পাইকারি বাজার থেকে বেশ অনেক দিন ধরেই মাছ নিয়ে আসা হয় না। ওর বাবা সকাল সকাল উঠে চলে গিয়েছে ওখানে, কারণ ওই বাজারটা নয়টার পরে আর থাকে না। ওখান থেকে এসে খাওয়া দাওয়া করে তারপরে মামুনির বাবা অফিসে যাবে। আর আজকে মামুনির স্কুল নেই, আজ হচ্ছে রবিবার। তো এই যে রবিবারটা গেছে এটা না, কিন্তু তার আগেরটা, আগের রবিবার আমি আগের দিন যে ভিডিওটা ছেড়েছিলাম সেটা ছিল আগের শনিবারের, ভিডিওটা হচ্ছে রবিবারের। শনিবার দিন মামুনির স্কুল থেকে পিকনিকে গিয়েছিল, তো আমরা তো যাইনি। কিছুদিন আগেই আমরা কক্সবাজার থেকে ঘুরে এসেছি। আর এখান থেকে বাসে করেই তো যেতে হয়। মামুনির বাসে উঠলেই প্রচুর বমি হয়, যার কারণে আর যাইনি এখান থেকে। কিছুদিন আগেই তো ঘুরে এসেছি, এ কারণে আর যাইনি। তো শনিবার দিন পিকনিকে যাওয়ার কারণে রবিবার দিন স্কুলটা বন্ধ ছিল, কারণ সবাই পিকনিকে যেয়ে আনন্দ ফুর্তি মানে খাওয়া দাওয়া ঘোরাঘুরি, শরীরটা অনেক হয়ে যায় বাসায় আসলে। বাসায় আসতে আসতে তো রাত হয়ে যায়, তো যার কারণে রবিবার দিন স্কুল বন্ধ দিছিল। আর আমি এই ফাঁকে মানে রবিবার দিন মাছের বাজারটা করে নিয়ে এসে, মামুনির বাবাই নিয়ে এসেছে, তো কেটে কুটার করে ফ্রিজে রেখে দিব সারা মাসের জন্য। সারা মাস বলতে যতদিন হয় আর কি। বেশ অনেক পদেরই মাছ আনার কথা, দেখি কি করছে। আর এদিকে খিচুড়িটা আমি বেটে কষিয়ে তারপরে আজকে কিন্তু কড়াইতেই আমি খিচুড়ি রান্না করছি। বেশিরভাগ সময় খিচুড়িটা আমি রাইস কুকারে হাতে মাখিয়েই দিই। আর ডিম ভাজি, পেঁয়াজ মরিচের ভর্তা করি, বেগুন ভাজাটা করি না সেরকম, মাঝে মাঝে আগে করতাম, করি না, কারণ অ্যালার্জির প্রচুর চাপ দেয় বেগুন ভাজা খেলে, যার কারণে এখন বেগুন ভাজা করিই না টোটালি। আর এই যে দেখুন বাইরের বাইরের পরিবেশটা কত সুন্দর লাগছে। গতদিন বৃষ্টি হয়েছিল, তো ছাদে একটু জল জমে আছে দেখতেই পাচ্ছেন। আর পরিবেশটা অনেক, সকালবেলা এমনিতেই পরিবেশটা খুব দেখতে ভালো লাগে। মামুনির বাবা বাজার থেকে চলে এসেছে।
আর কি কি মাছ নিয়ে এসেছে দেখতে থাকুন। মলা মাছ বের করলাম, এক কেজি মলা মাছ এনেছে। বাজারে যখন মাছ কিনছিল তখন কিন্তু ফোন করেছিল যে ছোটো মাছ নিবে কি না, তো বলেছিলাম নেও, কারণ জিজ্ঞাসা করেছিল এই কারণে যে সব মাছ তারপরে কাটতে হবে, ছোটো মাছ কাটতে তো এমনিতেই অনেকটা দেরি হয়, তার সাথে এতগুলো মাছ তাম যে নিয়েই আসো, যতক্ষণ দেরি হয় হবে না, দরকার হয় দুপুরে আলু ভর্তা খেয়ে নিলেই হয়ে যাবে। তো তেলাপিয়া মাছ নিয়ে এসেছে, আর হচ্ছে রুই মাছ নিয়ে এসেছে, তারপরে আছে পাবদা মাছ, চার প্রকারের মাছ এনেছে। আর তো একদম টাটকা, সকালের মাছগুলো জ্যান্তই থাকে, এই যে তেলাপিয়া মাছগুলো এখনও জ্যান্ত আছে দেখছেন। বেশ অনেকক্ষণ কিন্তু পলির ভিতরে ছিল, ওর বাবা বাজার থেকে এসেছে, তারপরে বেনেই ছিল। তারপরে আমি রান্নাবান্না কমপ্লিট করে মাছগুলো আর কি বের করছি। এপাশে পাবদা মাছ রেখেছি, তারপরে ছোটো মাছগুলো একটা পাত্রে রাখবো। তেলা রুই মাছগুলো কিন্তু জ্যান্তই ছিল, তবে এখন আর কি চুপচাপ আছে, মাছের মতো লাফালাফি নেই, কিন্তু তেলাপিয়া মাছগুলো এখনও লাফালাফি করছে দু একটা। আর এই যে পাতিলে ঢেলে রাখলাম মলা মাছগুলো, এখন এক এক করে সব কাটতে হবে। তার আগে খাওয়া দাওয়া, কারণ সবার আগে খাওয়া দাওয়া, সকালের খাওয়া দাওয়া না করে যদি বসে পড়ি তাহলে মাথা ঘুরে, এমনিতেই লো প্রেশার। আর এই যে খিচুড়ি একটা গামলাতে করে বেড়ে নিয়ে তারপরে পেঁয়াজ মরিচের ভর্তা করলাম। আর আজকে কিন্তু ডিম ভাজা হয়নি, কারণ মামুনির বাবা যখন বাজারে ছিল তখনই ফোনটা আমি দিতে চেয়েছিলাম, মাছ কেনার জন্য যে ফোন দিয়েছিল তখন বলা হয়নি। তারপরে আমি যখন ফোন দিয়েছি তখন ও নিচে চলে এসেছে, যার কারণে আর ফিরে যায়নি। ডিম ছিল না বাসায়, তার শুধু পেঁয়াজ মানে পেঁয়াজ মরিচের ভর্তা দিয়েই খিচুড়িটা খেলাম। তো আমি মাছ কাটতে বসে পড়েছিলাম, এর মধ্যখানে কিন্তু দুধ মানে দুধওয়ালা আর কি, তো ফোন দিল, তারপরে নিচের থেকে নিয়ে আসলাম। এখন দিতে পারি না আমাদের সময়ের কারণে। আমাদের এই পাশটাতে যখন উনি আসে, স্কুলে থাকি, যার কারণে এই যে শুক্রবার বা শনিবার করে বাসায় থাকি, তো দুই কেজি তিন কেজি করে নিয়ে নিই। তো মাছ টাছগুলো কাটা শেষ, ধুয়ে পরিষ্কার করে দিলাম। তারপরে হচ্ছে দুধগুলোও ফ্রিজে বোতলে দিলাম। এখন দুপুরে রান্না করতে চলে আসলাম। আর ছোটো মাছ মানে মলা মাছ ভাজা করব। মাছ কোনো মাছ ভাজি কিন্তু সবারই পছন্দ, আমার মনে হয় হয়তো কারো কারো পছন্দ না হতে পারে, তারপরও হাতে গোনা হয়তো, কিন্তু বেশিরভাগ সবারই মাছ ভাজা পছন্দ। তো সবারই পছন্দ, মামুনির বাবার আর মামুনির একটু পছন্দ।
মাছ ভাজা হলে নেই, তো মাছগুলো একটু ভালো করে ভেজে পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ দিয়ে এখন করে তারপরে নামিয়ে নিব। আর ওখানে আমি মাথায় তেলাপিয়া মাছ রান্না করছি। রান্না বান্না কিন্তু শেষে দুধ গরম করেছিলাম আগেই, মামুনিকে খেয়ে এখন সব কিছু পরিষ্কার করব। এই যে মাথা আর এক পিস মাছ দিয়ে টমেটোটা করেছি। এখন চুলার চারিপাশটা পরিষ্কার পরিচ্ছন্ন করব। এখানে ভাত রান্না হয়ে গেছে। বন্ধুরা, যারা ভিডিওটি এখনও পর্যন্ত দেখছেন, লাইকও করেননি, প্লিজ একটি লাইক করে তারপর ভিডিওটি কন্টিনিউ করুন। আর দেখুন দুপুরবেলাটা অনেক রোদ্দুর, আর জানলাটা আমার পুরোটা খোলা লাগে না, রান্নার সময় পুরোটা খুলে না বাতাস আসে, চুলাটা নিভে যেতে চায়, তার কারণে খুলে রান্নাটা করতে হয়। তারপরে পুরোটা খুলে দিয়েছি। রোদ্দুর আর রোদ্দুর, আমার খাওয়ার টেবিলেও প্রচুর রোদ্দুর, বেশ ভালোই লাগে এরকম আলো বাতাস সবসময় যদি থাকে রুমের ভিতরে। বন্ধুরা, প্রতিদিনের মতো করিয়ে দিই, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের এক একটি লাইক, এক একটি কমেন্ট আমাকে ভিডিও বানাতে উৎসাহিত করে, তাই প্লিজ সবাই ভিডিওটি ফুল ওয়াচ করে দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আর এখন বাসাটা একটু দেখিয়ে দিয়েছিলাম, সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। অবশ্য আজকে অনেকটা দেরিও হয়ে গেছে, এখন স্নান করে দিতে হবে, প্রায় আড়াইটা বেজে গেছে, এখন স্নান করে পূজাটা দিতে হবে। এলাম সন্ধ্যার পর মামুনির বাবা আঙুর ফল নিয়ে এসেছিল, তো আজকের আঙুর ফল কিন্তু মামুনি এসেছে, আগে অনেকগুলো খাওয়া হয়ে গেছে, এক পিস ফুল নিয়ে এসেছিলো, তো খাওয়া একটু ভিডিও করেছিলাম। আর এই যে টিভি দেখছে, খাওয়া দাওয়ার পর তারপরে বই পড়াতে বসাবো। বন্ধুরা, কথা বলতে বলতে আমি ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী পর্বে। আমার আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।